মা বোনেরা তিনটি আমল করলে ঘরে বৃষ্টির মতো ও বরকত নাজিল হবে ঘরের সকল অভাব দুরুম হবে রব্বুল আলমেন ওই ঘরের ভিতরে রিজিকের ভান্ডার খুলে দিবেন গাইনভাবে আল্লাহ রব্বুল আলম রিজিকের ব্যবস্থা করবেন মা বোনরা সকলেই চান ঘরের ভিতরে শান্তি আসুক স্বামীর সংসারে সুখ আসুক এটা প্রত্যেকটা মা বোনরা চান কিন্তু আমরা আমল করতে চাই না অবশ্যই এই তিনটি আমলের ভিতরে আপনার ঘরের ভিতরে রহমত আসবে বরকত আসবে এবং এই বিশেষ করে ঘরের ভিতরে সকলে নামাজিও হবে এবং এই বাদত মানুষও হবে আমরা যদি এই তিনটি আমল বিশেষ করে মা করতে পারে আমরা রান্না করার সময় তিনটি আমল করব এক নম্বর হচ্ছে অজু করে রান্না বান্না করব আমরা অনেক অপবিত্র অবস্থায় রান্না রান্না করতে যাই অনেক মা এমন আছে রান্না করা যাবে কোনো সমস্যা নাই তবে পবিত্র অবস্থায় রান্না করলে ওই খাবারে স্বাদ আসে ওই খাবারে রং আসে ওই খাবারে বরকত আসে যারা ওই খাবার খায় তাদের ভিতরে আল্লাহর ইবাদত করতে স্বাদ আসে ইবাদত করতে তাদের মজা লাগে সুতরাং উজু করে রান্না করতে যাবেন পবিত্র অবস্থায় রান্না করবেন অনেক মা বোনরা আছে রাতের বেলা গোসল ফরজ হয়েছে ফজর নামাজ পড়ে নাই ওই অবস্থায় রান্না বান্না করেছে দুপুর বেলা একসাথে গোসল করে তারপরে ফজর আর জোর একসাথে পড়ে খবরদার এটা কখনো করবেন না যেই নাই ঘরের ভিতরে ফজরের নামাজ পড়ে না যেই ঘরে ফজর নামাজ পড়া হয় না আল্লাহর কসম করে বলি ওই ঘরে টাকা থাকতে পারে কিন্তু কখনো সুখ থাকতে পারে না সুখের মালিক আল্লাহ ওই আল্লাহকে অখুশি করে আপনি কখন আপনার ঘরের ভিতরে সুখ আনতে পারবেন না সুতরাং এক নাম্বার হচ্ছে কোজো করে খাবার রান্না করতে যাবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে বিসমিল্লা রহমানি রহিম বলে প্রতিটি কাজ করবেন আপনি চাউল ধুয়ে দিচ্ছেন বলেন বিসমিল্লা আপনি চাউলটাকে চুড়াই দিচ্ছেন বলেন বিসমিল্লা আপনি তরকারি কাটতেছেন বলেন বিসমিল্লা অন্য অন্য প্রতিটি কাজের শুরুতে গান না শুনে ইংলিশ হিন্দি গান না শুনে আপনি বিসমিল্লা বলে কাজ শুরু করেন দেখবেন আল্লাহ তালা ওই কাজের ভিতরে বরকত দিবে খাবার অল্প হলেও সেখানে বরকত থাকবে রহমত থাকবে অভাব আল্লাহ তালা দূর করে দিবে। তিন নাম্বার হচ্ছে দুরুসই আমল বেশি বেশি করবেন মা বোনেরা করার সময় এই তিনটি আমল করবেন অজু করে রান্না করবেন পবিত্র অবস্থায় রান্না করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই বলে এবং তিন নাম্বার শরীফের আমল বেশি বেশি পড়বেন জিজ্ঞাসা করবেন ইল্লাল্লাহ আল্লাহ আকবর এগুলো করবেন আল্লাহ আলহাম্মদ মোহাম্মদ আলাই এগুলো তারপরে আপনি দেখবেন জিকিরাসকার করবেন আর রান্না করবেন রান্নার ভিতরে বরকত দেবেন ঘরের অভাব দূর হবে ঘরের সকলে আপনার রান্না খেয়ে স্বাদও পাবে এবং তার আইবাদত করে মজাও পাবে এই জন্য ঘরের সকলকে যদি নামাজি বানাতে চান ইবাদতার বানাতে চান তাহলে নিজে পবিত্র হয়ে রান্না করেন বিসমিল্লা বলে রান্না করেন জিকিরাসকার করেন দেখবেন ঘরের অভাব দূর হবে আল্লাহ তালা হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেবেন রিজিকের ভান্ডার হয়ে ঘরের ভিতরে আল্লাহ তালা খুলে দিবেন